আমি কি করে এমনি বলবো? আমার বাড়ি
ধারালো অস্ত্রে কোপে হাত কেটে পড়ল মাটিতে। ঘটনার উত্তেজনা মুর্শিদাবাদের ডোমকলে, রহস্য উদ্ঘাটনে পুলিশ। ধারালো অস্ত্রের কোপে আহত দুই যুবক, ওই ঘটনায় ব্যাপক উত্তেজনা ডোমকলে। বিদ্যুতের পোল বসানো নিয়ে দুই পক্ষের বচসায় জখম দুই। জখম ওই ব্যক্তিদের নাম তাহাজ্জুল শেখ এবং রাজেন শেখ। জানা গেছে, রবিবার ডোমকলের বাজিতপুর লক্ষ্মীনাথপুর মালিথাপাড়া এলাকায় তাহাজ্জুল শেখের বাড়িতে চলছিল বিয়ের অনুষ্ঠান। সেই মতো অবস্থায় লালনের বাড়িতে বিদ্যুতের পোল যাওয়া নিয়ে রাসিকুল খান, আলমগীর খান এবং আজাদ খানের সাথে বাগবিতণ্ডা শুরু হয়। পরিবেশ শান্ত রাখার কথা বলতে গেলেই আচমকা তাহাজ্জুল শেখ এবং রাজেন শেখকে ধারালো অস্ত্রে কোপ মারে রাসিকুল খান, আলমগীর খান, আজাদ খান। ঘটনায় হাত কেটে পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ এবং ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন পুলিশ। আটক করা হয়েছে চারজনকে। Bureau report, Domkal M K T V. সুখবর, আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
ওই ভাই ভাই একটু কারেন্টের পোল নিয়ে ঝামেলা, হ্যাঁ, দিয়ে সব খেতা বাচ্চা
প্রথম থেকে বলো, প্রথম থেকে বলো।
হাত কাটে না, হাত কাটে না, পুলিশকে কিছু করবে না। আমি কি করে এমনি বলবো? আমার বাড়িতে কাজ, আমি কি করে কি
যার হাত কেটে গেছে কে হয় আপনার?
এটা আমার স্বামী, ওইটা আমার দেওয়ার।
ওটা আমাদের ভাই আছে, একটু সামান্য। দিয়ে এবার আমার বাড়িতে অনুষ্ঠান আছে, আমি বলছি যে আজকের দিনে তোরা ভাই আমার শোনা আমার খেতা ব্যথা করিস না। এ মারা আমার করছি করতে করতে কিন্তু ভরাম করে একদম আমাকেই হাইসের কম মেরেছে আগে, একদম হাইসে দিয়ে কম মেরেছে।
কে মেরেছে? কে মেরেছে? কে?
রাশিকুল, রাশিকুল, আজাদ, আব্বাস, আমেনুল, মানে সবাই খেতা ব্যথা করে একদম। হ্যাঁ, ওরা আমাদের বাড়ির কাছে।
এরা কারা?
আলমগীর, আজাদ, আব্বাস, আমেনুল, বাচ্চু, মানে একসঙ্গে ওরা সবাই ওরা যোগদি করেছে।
প্রতিবেশী আপনাদের?
ওই কত বেশি ধরেন একটু।
আপনাদের আপনার কি অবস্থা এখন?
হ্যাঁ, আমার অবস্থা খারাপ, আমি কেস করব।
এখন আপনার কি অবস্থা?
আমি আমি বিনা অপরাধে কেন আমাকে মারলো?
আর আর হাত কেটে পড়ে গিয়েছে ওটাকে?
ওটা আমার ভাই হচ্ছে, চাচাতো ভাই ওটা।
একদম পড়ে গিয়েছে।
হ্যাঁ, একদম পড়ে গেছে।
ওর নাম?
ওর নাম তাহাজুল শেখ, আমার নাম রাজেন শেখ।
আপনার নাম?
মূল ঝামেলাটা কি বললেন?
ওই কারেন্টের পোল পুচ্ছিল, হ্যাঁ, দিয়ে এবার যাদের বাড়ির পাশ দিয়ে তাদেরকে হয়তো বলেছে কি বলেনি। দিয়ে এবার আমরা বলছি তোরা দেখ দেখ বসে সমাধানটা করবি, ওটা ঝামেলা করলে ভাই ভাই। এবার এই করতে করতেই আমি চলে যাচ্ছি, আর আমার আর ভাই ভাগ্যর আছে, বলছি তো আমার অনুষ্ঠান আছে, এ কেটে লাভ নাই। আর ও একদম পেজ থেকে আমাকে একদম হাইসার কর।
ঠিক আছে, ঠিক আছে।